পবিত্র শবে মিরাজ আজ হিজরি সনের রজব মাসের ছাব্বিশ তারিখ রাতে আল্লাহর প্রিয় হাবিব নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছিলেন। মহান আল্লাহর মেহমান হিসেবে আরশে আজিমে গিয়ে উম্মতে মুহাম্মদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে তিনি দুনিয়াতে ফিরে এসেছিলেন। মহান আল্লাহর হুকুমে বরকতময় এই রাতে মিরাজ বা ঊর্ধ্বাকাশে ভ্রমণের বিশেষ মর্যাদা লাভ করেছিলেন তিনি। এ কারণেই উম্মতে মুহাম্মদের কাছে এ রাতটি অত্যন্ত মহিমান্বিত। পবিত্র কোরআনে এই অলৌকিক ঘটনাকে ইসরা ও মিরাজ হিসেবে বর্ণনা করা হয়েছে। ইসলাম ধর্মের তাৎপর্যপূর্ণ এ রাতে ইবাদত বান্দেগীর মাধ্যমে পবিত্র শবে মিরাজ পালন করবেন দেশের ধর্মপ্রাণ মুসলমানেরা। পবিত্র শবে মিরাজ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন আজ বাদ জুমা বায়তুল মোকাররম জাতীয় মসজিদে আলোচনা সভা, দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে। এ উপলক্ষে দেশের সব মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় ও সামাজিক সংগঠন ওয়াজ মাহফিল, আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিলের কর্মসূচি গ্রহণ করেছে। এ মহিমান্বিত রাতটিতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র কোরআন তিলাওয়াত, নফল নামাজ আদায়, জিকির আসকার, দোয়া দরুদ ও ইবাদত বান্দেগীর মাধ্যমে পালন করা হবে।